আজকের ভিডিওটা আমি কিন্তু শুধুমাত্র যে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বানাচ্ছি তা কিন্তু নয়, আজকের ভিডিওটা কিন্তু গার্জেনদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ স্কুলগুলোতে কিন্তু রেজাল্ট আউট হচ্ছে, কারুর হয়তো আজকে হয়েছে, কারুর হয়তো আগামীকাল হবে, বা কারুর হয়তো আর দুদিন পরে হবে। তার জন্যই আমি এই ভিডিওটা নিয়ে এলাম। এটা হচ্ছে Holistic Progress Report Card. সারা পশ্চিমবঙ্গের যত সরকারি স্কুল আছে সেখানে ক্লাস 8 পর্যন্ত কিন্তু এই রেজাল্টটি কিন্তু এখন থেকে দেওয়া হবে। তো এই রেজাল্টটা কিভাবে দেখবেন বা গার্জেনদের উদ্দেশ্যে বলি, আপনার বাচ্চাটি কত নম্বর পেল কিভাবে বুঝবেন বা কোথায় লেখা থাকবে, তার জন্য একটু বলে দিই। এখানে বাচ্চার নাম, ডেট অফ বার্থ এইগুলো তো লেখা থাকবে। আপনার বাচ্চার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো ভালো করে দেখে নেবেন। এখানে একটা বড় একটা সংখ্যা লেখা থাকবে, স্টুডেন্টস আইডি, সেটা আপনাদের জানার কথাও নয়, যা লেখা থাকবে এখানে একটা দেখবেন লেখা আছে। আপনার বাচ্চার ডেট অফ বার্থটা দেখে নেবেন। এখানে ছবি কিন্তু লাগানো থাকবে না এখনই, শুধুমাত্র যারা স্কুল থেকে বেরিয়ে যাবে তাদের জন্যই কিন্তু এই ছবি লাগানো হবে। যেমন প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে যাদের ক্লাস 4 পর্যন্ত রয়েছে তাদের 4-এর বাচ্চাদের এখানে ছবি থাকবে, বা 5 পর্যন্ত থাকলে 5, অথবা ক্লাস 8-এর বাচ্চা হলে তার একটা ছবি থাকবে। এরপরে আমি চলে যাই, একটু পরের দিকেই চলে যাচ্ছি, আমি একটু দেখিয়ে নিই। এই যে ক্লাস 4-এরটা দেখাই। ক্লাস 4, প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা কালার রয়েছে। তো ক্লাস 4-এর কিন্তু রেজাল্ট হচ্ছে এইখান থেকে শুরু হবে। তার আগে কিন্তু কোনো কিছু কিন্তু দেখার প্রয়োজন নেই, কারণ সেগুলো কিন্তু অন্য ক্লাস। কোথায় লেখা আছে? এই যে এখানে লেখা আছে ক্লাস 4, ঠিক এটাই যেমন ক্লাস 2। তো আপনার বাচ্চা যে ক্লাসে পড়ে আপনি সেই ক্লাসটা কিন্তু খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে স্কুলের নাম, আরও অনেক কিছু এখানে লেখা থাকবে, যা সবটা আপনাদের হয়তো বোধগম্য নাও হতে পারে যে কেন কোনটা কোথায় লেখা রয়েছে। এখানেও বাচ্চার নাম থাকবে, আর ক্লাস, রোল নাম্বার, ছেলে কি মেয়ে সেটা থাকবে, তার আধার নম্বর থাকবে। এগুলো যদি পারেন তো একটু মিলিয়ে দেখে নেবেন, কারণ দেখুন স্যার বা আন্টিরা যখন এটা হয়তো লিখবেন হয়তো ভুলবশত ভুলও হয়ে যেতে পারে একটা আধটা, কারণ তাদেরকে অনেক কাজ করতে হচ্ছে তার মাঝখানেও। মানে অনেক কাজ বলতে আমি বলতে চাইছি যে অনেক স্টুডেন্ট থাকলে প্রত্যেকের রেজাল্ট করতে হচ্ছে, প্রত্যেকেরটাতে লিখতে হচ্ছে, ফলে প্রিন্টিং মিস্টেক দু একটা হয়ে যেতে কিন্তু পারে। তো তার জন্য কিন্তু এগুলো যদি পারেন তো একটু চেক করে নেবেন। এবারে আসল কথায় চলে আসি রেজাল্টের জায়গাটায়। এই জায়গাটাই হচ্ছে মেন রেজাল্টের জায়গা। এই উপরে দেখবেন অনেক নাম্বার লেখা থাকবে, ঠিক আছে। এইটা কিন্তু ফরমেটিভ ইভ্যালুয়েশন, মানে আপনার বাচ্চা বছরে সারা বছর ধরে সে বাংলায় কেমন করছে, প্রথম ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে কিন্তু বাংলা, দ্বিতীয় ভাষা মানে কিন্তু ইংরেজি, তারপর তো গণিত লেখা রয়েছে, আমাদের পরিবেশ, কলা ও কর্মশিক্ষা মানে হাতের কাজ, এখানে স্বাস্থ্য এবং শারীর শিক্ষার যে বই রয়েছে তার উপর যে লিখিত পরীক্ষা হয়। তো এখানে কোনো লিখিত পরীক্ষার ব্যাপার নেই। এখানে বাচ্চা সারা বছর ক্লাসে কতটা মনোযোগ দিচ্ছে, কেমন পড়া বলতে পারছে, তার উপর ভিত্তি করে কিন্তু এইখানে নাম্বারটা কিন্তু স্যার বা আন্টিরা দিয়ে থাকবেন। এই নাম্বারটা কিন্তু মূল রেজাল্টের সঙ্গে কিন্তু যোগ হবে না। আবারও বলছি, এইখানে যে নাম্বারটায় বাচ্চা কত পেয়েছে, কি দেওয়া হয়েছে, এটা নিয়ে আপনারা একেবারেই মাথা ঘামাবেন না, কারণ মূল রেজাল্টের সঙ্গে এই নাম্বারটা কিন্তু যুক্ত হবে না। বোঝা গেল কথা? তাহলে কোনটা আসল রেজাল্ট? আসল রেজাল্ট হচ্ছে এই তলার অংশটা, সামেটিভ ইভ্যালুয়েশন, মানে যে লিখিত পরীক্ষা হয়েছিল। আবারও বলছি, সামেটিভ ইভ্যালুয়েশন মানে যে লিখিত পরীক্ষা হয়েছিল তার বেসিসে যে নাম্বার, সেটা কিন্তু এইখানে লেখা থাকবে। বোঝা গেল? সেটা কিন্তু এই জায়গায় লেখা থাকবে। এটাই হচ্ছে মেন রেজাল্ট। এবারে আমি আপনাকে বা আপনাদেরকে ভালো করে বিষয়টা বুঝিয়ে দেব বা বুঝিয়ে দিচ্ছি। তিনটে পর্বে লিখিত পরীক্ষা হয়েছিল। প্রথমবারে 20 নম্বরে হয়েছিল, আমি ক্লাস ফোরের ক্ষেত্রে বলছি, অন্যান্য ক্লাসের ক্ষেত্রে যত নম্বরের হয়েছিল সেগুলো কিন্তু এখানে উপরে লেখা আছে, আপনারা সেই পেজ অনুযায়ী কিন্তু দেখে নেবেন। এটা যেমন লেখা রয়েছে কি 20, তাহলে প্রথম পর্যায়ে কিন্তু 20 নম্বরে লিখিত পরীক্ষা হয়েছিল, তারপরে 30 নম্বরে লিখিত পরীক্ষা হয়েছিল, আর এইবারে যে ফাইনাল পরীক্ষা হয়েছে সেটা কিন্তু 50 নম্বরে লিখিত পরীক্ষা হয়েছে। এবারে আমরা একটুখানি নিচু ক্লাসের দিকে যদি চলে যাই, তাহলে নিচু ক্লাসের এই 2টা বার করলাম, নিচু ক্লাসের দিকেও 20, 30, 50 একই নম্বরে কিন্তু পরীক্ষা হয়েছে, 2 হোক কিংবা ক্লাস 4, 5। এই যে নাম্বারটা এইখানে যেটা রয়েছে, এই যে 50 তৃতীয় পর্যায়, এটাই হচ্ছে আপনার বাচ্চা শেষ যে পরীক্ষাটা দিল লিখিত পরীক্ষা, তার নাম্বারটা কিন্তু এইখানে থাকবে। আমি একটা অ্যাজিউম করে জাস্ট বসাচ্ছি আপনাদের বোঝানোর জন্য। প্রথম ভাষা মানে বাংলা, ধরুন 50-এ আপনার বাচ্চা পেল 50-এ 45, 45। ইংরেজিতে পেল 48, অঙ্কে পেয়েছে হয়তো 50, পরিবেশে পেয়েছে হয়তো 37। এটা হচ্ছে কলা ও কর্মশিক্ষা মানে হাতের কাজ, এই হাতের কাজ কিন্তু 25 নম্বরে ছিল, আর স্বাস্থ্য শারীর শিক্ষা পরীক্ষা কিন্তু 25 নম্বরে হয়েছে। এটা কিন্তু আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন, বা তখন কিন্তু সেই নম্বরে কিন্তু পরীক্ষা হয়েছিল। তাহলে 25 নম্বরে হাতের কাজে ধরা যাক দেওয়া হয়েছে তাকে 24, আর স্বাস্থ্য এবং শারীর শিক্ষার যে বই রয়েছে তার উপর যে লিখিত পরীক্ষা হয়েছিল সেখানে দেখা গেল হয়তো সে পেয়েছে হয়তো 21।
ঠিক আছে? তাহলে এইখানে এই যে আমি আবারও বলছি, তৃতীয় পর্যায়ে যে নাম্বারটা রয়েছে, তৃতীয় পর্যায়ে নিচে যে নাম্বারগুলো আছে, জানবেন এই লাস্ট যে লিখিত পরীক্ষাটা হলো সেই লিখিত পরীক্ষার নাম্বারটাই কিন্তু এই কলামে লেখা থাকবে। 3 নম্বর, 1 2 3, 3 নম্বর লাইনে লেখা থাকবে। এবারে তার একটা যোগফল তলায় দেওয়া থাকবে। আমি একটু যোগ করে দেখে নিচ্ছি এখানে কত হচ্ছে, দেখে নিই। 45 আছে, আর কত কত বসিয়েছি আমি, 48, আর আছে 50, আর আছে হচ্ছে 37, আর আছে 24, আর একটা হচ্ছে 21। মোট হচ্ছে 225 নম্বর। তাহলে মোট হয়েছে 225। এই 225, আবারও বলছি, মোট হয়েছে 225। কততে 225 পেয়েছে? 225। শুধু 225ও লেখা থাকতে পারে, অথবা তলাতে কিন্তু আরেকটা কিছু লেখা থাকতে পারে। কত লেখা থাকবে? মোট কত নম্বরে পরীক্ষা হয়েছে? দেখো 50 নম্বর করে কটা হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে 4 50 200। আর এইখানে যে দুটো 25 25 মানে আরও 50, মানে এটা কিন্তু 250 নম্বরে পরীক্ষা হলো, ফাইনাল পরীক্ষা। তাতে পেলো কত? 225 নম্বর। তাহলে আপনারা এইটা দেখে নেবেন। গার্জেনদের উদ্দেশ্যে বলছি বা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেও বলছি, এইটা হচ্ছে শেষবারের লিখিত পরীক্ষার নম্বর। এবার আগের যে দুটো পর্ব ছিল সেই দুটো পর্বে আমি একটা অ্যাজিউম মার্কস করে ধরে নিচ্ছি, যেহেতু এটা 20-তে পরীক্ষা ছিল আমি একটা অ্যাজিউম করে ধরছি, ঠিক আছে? জাস্ট আমি একটা মনের মতন করে ধরছি। এখানে 10-এ ছিল, দেখা যাক 10-এ হয়তো 7, 10-এ হয়তো 6। আর এখানে 30 নম্বরে ছিল, এখানে হয়তো 30-এ 30, 22, 28, 29। এবার হচ্ছে 15-তে দেখা যাক কত, 15-তে 14, 14, আর হয়তো একটাতে দেখা যাক 15-তে হয়তো 10। এবার এগুলোরও যোগফল থাকবে, আমি একটু জাস্ট যোগ করে দেখে নিই, যোগফলটা দেখে নিই। 15, 17, 10, 15, 7, 6, টোটাল এলো 70। কততে 70 হয়েছে? এটা হচ্ছে 20, 4 20, 80, আর এই দুটো মিলিয়ে একটা 20, তাহলে হচ্ছে 100। তাহলে 100-তে কিন্তু পেলো কত? 70। আর এইবারে মোট কত? 30 করে 3 4 12, এখানে 120, আর এখানে আরও 30, তার মানে হচ্ছে 150। 150-এ পেলো হচ্ছে, দেখি কত পেয়েছে, 30, 22, এই পরীক্ষাগুলো কিন্তু আগে হয়ে গেছে যেগুলো, 28, 29, 14, 10, 133।
তাহলে এই নাম্বার কিন্তু ছাত্র বা ছাত্রীরা লিখিত পরীক্ষায় পেয়েছে। প্রথম পর্বে যখন পরীক্ষা হয়েছিল লিখিত পরীক্ষা, তখন সে 170, এখন যে লিখিত পরীক্ষা হয়েছে সেটা 150-এ 133, আর শেষবার যে লিখিত পরীক্ষা মানে ফাইনাল পরীক্ষা আমরা যাকে বলি সেটা হচ্ছে 250-এ পেলে হচ্ছে 225। এবার এখান থেকে মোট করে দেওয়া হবে। এবার কিরম মোট দেওয়া হবে, এই যে এখানে মোট করলে হচ্ছে কত, 90। এটা একটু মোট করে দেখি আমরা কত হচ্ছে। পাশাপাশি 17, 22 আর হচ্ছে 48, পেয়েছে 87, মানে ইংরেজিতে পেয়েছে, এটা মোট 87 পেয়েছে। তারপরে দেখি এটা হচ্ছে 38 আর হচ্ছে 50, 38 আর 50 হলে হচ্ছে 88। আর কি দেখা গেল, 15, 29, 37 মিলিয়ে হলো কত, 81। আর তারপরে দেখি 14 আর সাথে 21, 21-এর সাথে 24 যোগ করলে হচ্ছে 45, 45। আর কি 10 আর 6 16, তাহলে 21 আর 16 হচ্ছে 37। এবার এগুলো যোগ করলেও হবে বা এদিকটা যোগ করলেও কিন্তু হবে। মোট কিন্তু পরীক্ষা হয়েছে এবার কততে, তাহলে সারা বছর মিলিয়ে 500 পরীক্ষা হয়েছে, কারণ 250 আর 150 হলো 400 আর হলো 500। তাহলে 500 এদিকটা যোগ করলেও কিন্তু 500ই আসবে। এই সরি, এদিকটা যোগ করে এবার কিন্তু এখানে বসাতে পারি, অথবা এই তিনটে যোগ করে একই ব্যাপার হবে, যেদিক থেকেই বসাই না কেন। 133 আর হচ্ছে 225, তাহলে 428। তাহলে 500 এসে পেয়েছে কত, 428। এই সংখ্যাগুলো যোগ করলেও কিন্তু 428ই কিন্তু আসবে। এখানে যেহেতু 100-তে সে 90 পেয়েছে, তাহলে এটা 90% নাম্বার পেয়েছে, আমাদের আলাদা করে পার্সেন্টেজ বার করতে হচ্ছে না। এই পাশে যেটা রয়েছে সেটাই কিন্তু হয়ে যাবে প্রথম চারটের ক্ষেত্রে হলো। এবার যেহেতু এটা 50-এ 45 পেয়েছে, তাহলে 100 হলে কত পার্সেন্ট, এটা হচ্ছে 90% হবে, এটা ডবল হয়ে যাবে, যেহেতু 50-এ এটা টোটাল আছে, তাহলে এটাও 50-এ টোটাল আছে, তাহলে 37 দুগুণ হচ্ছে 74% হলো। এবারে তাকে শুধু বার করতে হবে কি, এই 428কে শুধু 5 দিয়ে ভাগ করে নিই, করলে হচ্ছে 85.6%। তাহলে এই ছাত্র বা ছাত্রীরা কত নম্বর পাচ্ছে, 85.6% নাম্বার পেয়েছে। তাহলে আপনারা রেজাল্টটা পাওয়ার পর বা ছাত্রছাত্রীরা রেজাল্টটা পাওয়ার পর এই 3 নম্বর কলামটা ভালো করে দেখে নিতে হবে এবারের পরীক্ষার রেজাল্টটা, সেই সঙ্গে এই যোগগুলোকে একটুখানি করে নেবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, স্যার বা আন্টিরও হয়তো ভুল হতেই পারে। এই দুদিক থেকে মিলিয়ে কিন্তু একটু যোগ করে দেখে নিলেই কিন্তু মিলে যাবে যে 500-তে সে সারা বছর ধরে সে কত নম্বর পেলো বা কত পার্সেন্ট নাম্বার পেলো। তাহলে শুধু এইটুকু দেখে নেওয়াটাই কিন্তু হচ্ছে কাজ। এরপরে আনুষঙ্গিক এখানে অনেক কিছু লেখা থাকবে, এগুলো আপনাদের অত মাথা ঘামানোর দরকার নেই এই বিষয়গুলো, বা এগুলো অত মাথা ঘামানোর দরকার নেই। ক্লাস টিচার এখানে সাইন করা থাকবে, মানে স্যার বা আন্টির এখানে সাইন করবেন। গার্জেনদেরকে কিন্তু এই নিচে কিন্তু তিনটে হয়তো সাইন করিয়ে নেবেন, তাই আপনারা এখানে কিন্তু অবশ্যই সাইন করে দেবেন। তাই এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর মূল বিষয়, কিভাবে আপনারা হলিস্টিক রিপোর্ট কার্ডে আপনার বাচ্চার রিপোর্টটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, এরকম ভিডিও বা পড়াশোনা সংক্রান্ত ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।